যখন কথাটা বলেন আমার না খুব হাসি আসছে। ওই হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। আইয়ুব খান পারে নাই, টিকা খান পারে নাই। তারপর আপনার জামাতে ইসলামেরা পাক বাহিনী নিয়ে ৯২,০০০ পাক বাহিনী নিয়ে পারে নাই, তাদের কোলাবোরেটদের সাথে নিয়ে পারে নাই। এই বাংলাদেশ আওয়ামী লীগকে প্রতিহত করবে, কি নাম বলেন যেন ওর নাম, ছেলেটার নাম, তাহলে নাম মনে থাকে না, জাতীয়, ও নাহিদ ইসলাম।
নাহিদ ইসলাম।
এরা আমাদের জাতীয় ভাতিজা তো, আসলে জামাতে ইসলাম নাম, এটা বোধহয় অফ the রেকর্ডের নাম, এটা আসলে বলবেন জামাতে ইসলাম।
জি,
এরা হচ্ছে জামাতে ইসলামের ৫ নাম্বার টিম। এই ১ ২ ৩ ৪ও না, এটা ৫ নাম্বার টিম। তাই এগুলো নাহিদ ইসলাম জামাত ইসলাম। তো এই যে আমার নাহিদ ইসলাম আমার জাতীয় ভাতিজার যেভাবে পেট বড় হইতাছে, আমি তো খুব চিন্তিত আছি। আমি তো আগে শুধু আপনাদের বলেছি, জনগণকে, মানে আমার লাইভেও বলেছি, আপনাদের মাধ্যমে বলেছি, জনগণ তো এদের পেটে পাড়া দিয়ে তো গু বাইর করে ফেলবে, মানে পাবলিক এদের পেটে পাড়া দিয়ে গু বাইর করবে। আমি মাঝে মাঝে ওর ওইখানে গিয়ে লিখছি, ভাতিজা পেট কমাও, কারণ গুয়ের সাথে সাথে চর্বিও ভুঁড়িও বাড়া যাইতে পারে। অন্তত জনগণ যেন জানে যে শুধু গু বাড়াইছে পেটে পাড়া দিয়ে বাইর করছে, ভুঁড়ি বাইর করছে, এটা বাইর করে এটা আমি চাই না। আমার জাতীয় ভাতিজারা এত বড় বেজ্জতি হোক এটা আমি চাই না। তাই বলছি চর্বি কমাও, ভুঁড়ি কমাও। যাই হোক, সেটা অন্য বিষয়। সবচেয়ে হাস্যকর ব্যাপার কি জানেন, মানে মানে এখন ওই যে এখানে আসলে আপনার এখানে তো অনেক সেন্সরশিপ আছে, অনেক কিছু বলতে পারি না, কারণ আমার সিনিয়র সাংবাদিক আছেন, বলতে পারলাম না।
জি, জি,
আমাদের এলাকায় বিশ্রী ভাষায় কিছু বক্তব্য আছে, ওটা আমি ওইভাবে পারলাম না, সাধারণভাবে বলে বুঝে না। চড়াই পাখি না, ওই যে আমাদের এলাকার দামরা চিনেন তো, দামরা সার আর কি, সার, আসিফ সারের সার না, দামরা সার।
জি, জি,
দামরা সার যখন আমাদের গ্রামে যখন ওই যে হিট আসে গরু, তখন তারা পাল, এটা আঞ্চলিক ভাষায় বলে পাল, পাল দিতে যায়। তখন চড়াই পাখি যা রক্ষা করতেছে, গাভিনের এসে গরুর এসে গাভীর এসে রক্ষা করবে। তখন ওই সারে যখন পাল দেয় না, চড়াই পাখি সহ জায়গার মধ্যে চলে যায়।
জি।
তো এই আমাদের জাতীয় ভাতিজা নাহিদ ইসলামের দশা হবে তাই। ওকে যাইতে বলেন এলাকায় এলাকায় যে ওই যে বলছে না, ওই যে বলছে যে তারা জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় কি যেন নির্বাচনে তারা যাবে, মানে চেয়ারম্যান মেম্বার আর কি। মাঠে যাইতে দেন, মাঠে যাইতে দেন। ওই সেনাবাহিনী নিয়ে গোপালগঞ্জে কিন্তু ওই ট্যাঙ্কের গর্তের মধ্যে পালাইতে হয়েছে, ওইখানে কিন্তু পালানোর জায়গা পাবে না, পালানোর জায়গা পাবে না, পালানোর জায়গা পাবে না। ওদের বলেন, আচ্ছা ওদের সারা দেশে 200 লোক আছে, এরা আওয়ামী লীগকে আটকাবে? এক বাংলাদেশের যে কোনো একটা ইউনিয়নের, যে কোনো ইউনিয়নের, বাংলাদেশ সবচেয়ে ছোট যে ইউনিয়ন, সেই ইউনিয়নে যত লোক আছে আওয়ামী লীগের, নাহিদ ফাহিদ কি ওই টাকলা ফুয়াদ, তারপর কি যার নাম আছে ওই যে পাকিবাদির পোলা হাদি, এদের সর্বসাকুল্যে মিলে আছে। ভাই সেনাবাহিনীর পাহারা দিয়ে কতক্ষণ আপনি টিকে থাকবেন? নিজের পোলায় যদি বাপ না ডাকে, অন্যজনের বাপ ডাকায় কতদিন আপনি হায়ারে ভাড়াটিয়া সৈন্যতে বেশি দিন টিকা যায় না। ভাড়াটিয়া সৈন্যতে যদি টেকা যাইতো তাহলে দুনিয়াতে সব মানুষ ভাড়াটিয়া সৈনিক রাখতো। আর পেটের পোলা ছাড়ে যদি ওই মানে শালির পোলা দিয়ে যদি, জ্যাঠাশির পোলা দিয়ে যদি নিজের খবরদারি ঠিক রাখা যাইতো মাতাব্বরি, তাহলে মানুষ বিয়ে হাঙ্গা করতো না। তাহলে মানুষ ওই জ্যাঠাস খালা তো ভাই খালা তো বোন এদের পোলা পান দিয়ে চলতো। এই নাহিদারা কি মনে করতেছে আমি বুঝি না। বাংলাদেশ সেনাবাহিনীর মিশন যায় যায়, এই সেনাবাহিনীর মিশন কিন্তু এরা ওই যে এখন ইউক্রেনে যাওয়ার আশায় বসে আছে, সৌদি আরবে যাওয়ার আশায় বসে আছে, তো এগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে কিছুদিনের মধ্যে এদের ফালাফালিতে। আর আপনি যেটা বললেন, এরা আরেকটা জিনিস বলছে, এরা আবার অভিযোগ করেছে যে বিদেশে নাকি বাংলাদেশ Awami League, ছাত্রলীগ এরা নাকি বিদেশে নাকি সন্ত্রাস করতেছে। আরে বাবা, তুমি তো দেশেই সন্ত্রাস করছো, তুমি তো দেশেই জঙ্গিবাদ কায়েম করে ফেলছো। এক সন্ত্রাসীরা পাঠাইছে আফগানিস্তান, আপনারা জানেন লাকি সেভেন মামুনুল হক মৌলভী 501 এর পাঠাইছে টিম নিয়ে, সেটা আমরা জানি। আবার বিভিন্ন দেশে পাঠাইতেছে, চীনে যায়, আমেরিকা যায়, আবার জানেন যে সাথী আক্তার গেছে, যাচ্ছে হলো আমাদের মির্জা সাহেবের সাথে। যাই হোক, সেটা তাদের ব্যাপার। আমি আপনাকে বলি, এই যে এরা যে আশায় আছে, এরা যে স্বপ্ন দেখতেছে, মানে আমি বুঝে উঠতে পারি না। জামাত যেখানে জাতীয় পার্টিকে দেখে ভয় পাইতেছে, নিষিদ্ধ করতে চায়, কারণ জাতীয় পার্টি থাকলে জামাত বিরোধী দলেও যাইতে পারবে না। এই NCP gang, ফেনসিপি gang, AB party gang, এরা কোথায় যাবে আমি বুঝতে পারি না। এরা কি রাজনৈতিকভাবে মূর্খ, নাকি এরা রাজনৈতিকভাবে অন্ধ, নাকি এরা শিশু? আমি আমার মাথায় ঢুকতেছে না। কোনো জিনিস বলার আগে এই যে জনাব মারুফ ভাই, তিনি একজন অভিজ্ঞ মানুষ, তার সামনে যদি আমি সাংবাদিকতা শিখাইতে যাই, তার সামনে যদি আমি সাংবাদিকতার উপরে যদি আমি লেকচার দেওয়া শুরু করি, মানুষ তো হাসবে আমাকে। মারুফ ভাই হাসবে না, মারুফ ভাই মনে মনে আমার জন্য করুণা প্রকাশ করবে যে এই লোক রাজনীতি নিয়ে কথা বলে বলুক, সাংবাদিকতার একাডেমিক বিষয়ে কথা বলে বা সাংবাদিকতার পেশা নিয়ে হাসবে, করুণা প্রকাশ করবে। তো এরকম আমার না, ওদের প্রতি করুণা প্রকাশ করতে ইচ্ছা হইতেছে, তারা গালিও দেয় না এখন। কারণ যারা নাকি বলে সংবিধানের উপরে তাদের তথাকথিত জুলাই সন্ত্রাসী সনদ, এই সমস্ত বাচ্চা কাচ্চা শিশু কিশোরদের এদের রাজনীতি, এদের সাথে এদের নাম নিতে এখন আমার আমার মনে হয় সময় নষ্ট। তবে বাংলাদেশে যা যা ঘটতেছে, যে হারে মনে করেন এখন তো মোটামুটি বাংলাদেশ এখন সেন্ট মার্কিন হয়ে গেছে, সাজেকে যাইতে, তারপর কি আর কি কক্সবাজার যাইতে কয়দিন পরে ভিসা লাগবে মাসাল্লাহ। আমেরিকার ভিসা পাওয়া যেতে পারে, কিন্তু আপনি সাজেকে যাওয়ার ভিসা পাবেন না, আপনি সেন্ট মার্টিনে যাওয়ার ভিসা পাবেন না। সেই কাজ শুরু হয়ে গেছে, দেখতে থাকেন কি ঘটে, নির্বাচন হয় কি হয় না। তবে শুধু তফসিল ঘোষণা করতে দেন, যেটা আমি আগেও বলেছি এখনো বলি, শুধু নির্বাচনী তফসিল ঘোষণা করতে দেন, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। নির্বাচন কাহাকে বলে, কত প্রকার ও কি কি, Awami League কাহাকে বলে, কত প্রকার ও কি কি, এই যে জামাত ইসলাম নাকি কি নাহিদ ইসলাম বললেন, আমার জাতীয় ভাতিজা যার পেটের চর্বি বেড়ে গেছে, আগে তাদের শরীর ছিল এরকম, মানে তাদের শরীর বাতাসে উঠতো, এখন মাশাআল্লাহ এত চর্বি হয়েছে যে পাহাড়ের মতো হয়ে গেছে। যাই হোক, এরা কত ধানে কত চাল, নির্বাচন কাহাকে বলে, কত প্রকার কি কি, তফসিল ঘোষণা করতে দেন, সেনাবাহিনী নিয়ে যেন মাঠে নামে। আর বাপেরে বললেন, নাহিদ ইসলামের বাপেরে বললেন চেয়ারম্যান হইতে, যদি মুরত থাকে। ওই হাদি নাকি নির্বাচন করবে, দেখেন নির্বাচনের ঘোষণাই দেয় নাই, অলরেডি এই যে পাকি বাদির ছেলে হাদি ইনকালাব নাকি পিনকালাব মঞ্চ, মানে এই লোক এখনই নির্বাচনী প্রচারণে নেমে গেছে। এটা তো সংবিধান বিরোধী, এটা তো নির্বাচনী নিয়ম বহির্ভূত। আপনি নির্বাচনী ঘোষণা করেন আগে নির্বাচন, আপনি আবার আরেকজন দেখি, আরেক মৌলবী দেখি ইলিশ মাছ 10 টাকা কেজি বিক্রি করতে গেছে। মানে এরা যে নির্বাচনটা কি মনে করে আমি বুঝতেই পারি না। মাঠে নামতে দেন, ফুটবল খেলমু খেলমু কয়েক জিনিস, আর মাঠে নামা আর এক জিনিস। বাপ বেটাকে ছাড়বে না, ভাই ভাইকে ছাড়বে না, বোন বোনকে ছাড়বে না, বাপ বেটাকে ছাড়ে না, নিজের দলের লোক ছাড়বে না। এই হাদি ফাদি নাহিদ ইসলাম, তারপর কি আর কি নাম, কি নাম এদের, কি হাসানাত আব্দুল্লাহ আমার জাতীয় কালাপাড়া, এরা নির্বাচন করবে। ওদের লোকই কিন্তু বলছে আগে মেম্বার হয়ে দেখো, মেম্বার। আমি বলি নাই, আপনি বলেন নাই, ওরাই বলছে আগে মেম্বার হয়ে দেখো। তো এদের নামতে দেন, নামার পরে দেখবেন কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। ব্রহ্মপুত্রের জল তিস্তায় যায় না তিস্তার জল ব্রহ্মপুত্রে আসে? বাংলাদেশ Awami League ভাইসে আসে না, যেটা মারুফ ভাই বললেন। সবকিছুর মধ্যে তো Awami League আছে, কোথায় নাই? এই আসিফ সার সাহেব বঙ্গবন্ধুর নামে মুখে ফেনা তুলে ফেলছে। এই আরেকজন আছে কি যেন নাম আমার ভুলে গেছে, মুখ্য সচিব হয়েছে এনসিপি গ্যাং এর। আসলে তো এনসিপি এনসিপি কিছু না, এগুলো জামাতেরই A team, B team, C team, D team. ওটার মুখ্য আরেকটা যেন কি নাম আছে, কি সার্জিস মলম নাকি কি যেন নাম, সে তো বঙ্গবন্ধুর রচনা লিখছে, রচনা বলতো, আমরা দেখেছি। এখন Awami League কোথায় নাই? আমি একটু যুক্ত করি মারুফ ভাইয়ের কথা। Awami League কোথায় নাই? বাংলাদেশ আছে মানেই তো Awami League এর গন্ধ আছে, বাংলাদেশ আছে মানেই তো জয় বাংলার গন্ধ আছে। আপনি কোথায় যাবেন? আপনি কোথায় যাবেন? আপনি তো পানির মধ্যে নামছেন ভাই, শরীর ভিজতেই হবে। আর আপনি ঠিকই বলছেন যে এরা এখন তালে আছে, পালাইতে তো পারবেই না। ওই যে আমেরিকান সৈন্য কক্সবাজার এমন একটা জায়গা, ওখান থেকে পালাইতে পারবে না। ঢাকায় থাকলে দৌড় দিয়ে তাড়াতাড়ি সিএনজিতে উঠে গিয়ে এয়ারপোর্টে লাফতে নামতো, পরে তারা ওই যে মার্কিন বাহিনী, অনেকে আবার মার্কিন বাহিনীর টেনশন আছে, আমি এত টেনশনে নাই, এগুলো আসছে ভালো হয়েছে, এই সমস্ত জঞ্জালদের নিয়ে এরা চলে যেতে পারবে। এনসিপি গ্যাং, ফেনসিপি গ্যাং, ওই কি এনজিও গ্রাম সরকারের যে দালাল টালাল আছে, এগুলো নিয়ে চলে যাক। এদের নিয়ে দেখবেন একদিন শুনবেন যে ঘুম থেকে ওইটা এদের নিয়ে চলে গেছে। আর কপাল যদি খারাপ থাকে একটা তো যেতে পারবে না। ওই যে যেটা বললাম, এদের মানে যে চর্বি হয়েছে পেটে পাড়াতে গোবের করতে যাবে, এদের ভুঁড়ি সব বাড়ায় যাবে, কেউ ঠেকাইতে পারবেন না। নির্বাচন কাকে বলে মাঠে নামতে দেন, নির্বাচনে কিন্তু সেনাবাহিনীকে ভোট দিবে না, নির্বাচনে কিন্তু জামাতের আমিরকে ভোট দিবে না, নির্বাচনে কিন্তু তুরস্কের প্রেসিডেন্টকে ভোট দিবে না, নির্বাচনে কিন্তু গিয়ে ওই পাকিস্তানের আইএসআর প্রধান ভোট দিবে না, নির্বাচন কিন্তু ইয়েমেন থেকে এসে কেউ ভোট দিবে না, কাবুল থেকে এসে ভোট দিবে না, ওই জামালপুরের লোক জামালপুরে ভোট দিবে, আপনার এলাকার লোক আপনার এলাকার, মারুফ ভাইয়ের এলাকার লোক মারুফ ভাইয়ের এলাকায় ভোট দিবে। আমি বলে দিলাম, স্বতন্ত্র ইলেকশনের ঠেলা দেখতে পারবে জামাত বিএনপি কই উড়ে যায়। আর তো এনসিপি মেনসিপি গ্যাং এগুলো বহুত দূরে রাখেন, বহুত দূরে রাখেন, দেখতে পারবেন।
একেবারে।
আমি আবার বলি, তফসিল ঘোষণা করার সাথে সাথেই বাংলাদেশের পুরো চিত্র পাল্টে যাবে যদি নির্বাচন হয় তফসিল ঘোষণা করে। আর ওই যে মনে মনে মলমলা খাইতেছে না যে আমাদের সেনাবাহিনী ওয়াকারুজ্জামান সাহেব এসে আমার চাল চালায় ক্ষমতা নিয়ে দিবে, অত নালিয়া দেশের না, দেখতে পারবেন। দিয়েছেন তিনি কিন্তু বলেছেন তারা নিউ ইয়র্কে যে যাচ্ছে, এখানে একটা বাংলাদেশে যাতে কোনো ঝামেলা সৃষ্টি ইচ্ছা করে এগুলো করতেছে, যাতে তারা নিউ ইয়র্কে একটু সুবিধা পায়, Awami League রয়ে হয়ে প্রতিবাদ করে। কারণ এরা তো জানে ইউকেতে যেমন একজন সুশান্ত, এবং একজন ফরিদ আহমেদ ইমন যেভাবে কিক দিল, কলার ধরলো, আমেরিকায় তো এর চেয়ে বেশি কিছু ঘটতে পারে। সেই নাটক সামলানোর জন্য তারা এগুলো বলতেছে। জসীমউদ্দিন রহমানের মতো জঙ্গি, এটিএম আজহারের মতো জঙ্গি বাংলাদেশে মুক্ত ঘুরে এই দেশে
জি, জি। জি বলেন।
এই দেশে জঙ্গিরা, সন্ত্রাসী, আসামিরা, সাজাপ্রাপ্ত আসামিরা কোনো নিয়মের তোয়াক্কা না করে বাইরে চলে আসছে, সেগুলো নিয়ে কথা বলে না। আর সে কিনা বলে যে বাংলাদেশে এই মুহূর্তে যে কি যারা সন্ত্রাস হত্যা করেছে, কারা করেছে? করছে তো তারাই। এখানে জুলাই সন্ত্রাসে মারামারি কারা করেছে? তারাই করেছে। সেই সাংবাদিক ওই যে একজন তো প্রশ্ন রেখেছেন যে যার জন্য তারা পরে অ্যারেস্ট করেছে, বলেছেন যে পুলিশ না হয় ছাত্র মারছে, পুলিশ মারলো কে? তো পুলিশ মারারও তো এখন আছে এখানে। ওরা নিজেরাই তো সন্ত্রাসী, নিজেরাই তো জঙ্গি, নিজেরাই হেজবুত তাহরির। জঙ্গি তো তাদের সাথে থাকে, জঙ্গি তাদের জোটে আছে, জঙ্গি তাদের জঙ্গি এখন 7 জনে কাবুলে ঘুরতেছে। তো এগুলো যারা বলতেছে, এগুলো ওই যে যেটা বললেন, এখন তো এখানে ঠেলা খাবে। আরেকটা যোগ করি এর সাথে, মানে বিষয়টা এরকম, মনে করেন আপনার গ্রামে আমি যাব, আপনার বিপুল ভাই আপনার গ্রামে আমি যাব, তা আপনার ভাতিজারা তো আমার দাবরানি দিবে, এটা তো আমি জানি। তখন আমি কি করলাম জানেন, আপনার দাবরানি যাতে আমার ঘাড়ে যদি দাবরানি পড়ে বা লাথি উষ্টা পড়ে আমি তো বেরোতে পারবো না, ক্ষমতা আমার নাই। তখন আপনার এলাকার চেয়ারম্যানটা আমি সাথে নিলাম, মেম্বারের আমি সাথে নিলাম, নিয়ে আমি আপনার এলাকায় গেলাম। তখন আমার যখন মারবেন তখন ওই চেয়ারম্যান মেম্বার বলে, এই তুই আমার বিপুল, তোর ভাতিজা আমার মেহমানরা কেন মারলো? এই জন্য তারা যে মির্জা ফখরুল রে, তারপর ওই যে জামাতের নেতা, আর ওই যে ছাগলের 5 নম্বর পাঠার 5 নম্বর বাচ্চা যেটা আক্তার নাকি কি ফাক্তার নাম, তাকে সাথে নিয়ে যাইতেছে। এগুলো আমরা বুঝি, আপনি ঠিকই বলেছেন, আপনি সুন্দরভাবে বিষয়টা উপস্থাপন করেছেন। এরা আসলে তাদের এই কারণে নিয়ে যাইতেছে। আর ডক্টর ইউনূস তো জানে, যখনই বিপদে পড়ে তখনই সে সবগুলোর একসাথে করে, তখনই Awami League এর জুজুর ভয় দেখা। Awami League জুজুর ভয় না, Awami League Awami League, Awami League বাংলাদেশের রাজনৈতিক দল। কারো দয়া মায়া এই দল সৃষ্টি হয় নাই, কারো কথায় এই দল সৃষ্টি হয় নাই। এই দল ইতিহাস অনেক পুরনো। এই দলের শুধু ইতিহাস না, এই দলের যে কার্যক্রম, এই দলের যে এই দল বাংলাদেশকে দিয়েছে, এই দলের কাছ থেকে এই দল বাংলাদেশকে দিয়েছে, বাংলাদেশের কাছ থেকে Awami League নেয় নাই, বাংলাদেশকে Awami League দিয়েছে। তাই এরা বিভিন্নভাবে চেষ্টা করবে, এক এক সময় এক কথা বলবে। এই যে নিউজ আসছিল প্রথমে যে তারা কোনো জোটে যাবে না, এই আপনার সাথে কথা বলতে বলতে একটা মেসেজ আসলো, সেখানে দেখলাম একটা নিউজ আসছে এখন তারা জোটে যাবে, এই নাহিদ ইসলাম বলছে। তো এদের কথা কাজ কখন কি করবে, এরা যখনই বিপদে পড়বে তখনই তারা আওয়ামী জুজু, ভারত জুজুর ভয় দেখে তারা এক হবে। কিন্তু এই যে আপনি যেটা বললেন যে 5 জনের মিছিল করে তো 50 জন যুক্ত হয়, 50 জন মিছিল করলে 200 জন যুক্ত হবে, এইভাবে ধীরে ধীরে মিছিল বড় হবে। এখন তো লোকাল মিছিল এগুলো যদি কেউ কেউ নাম দিয়েছে ঝটিকা মিছিল, এগুলোকে আমি লোকাল মিছিল বলি। ঝটিকা মিছিল তো শুরুই হয় নাই, আর ঝটিকা মিছিল যখন শুরু হবে 72 ঘন্টা এই সরকার টিকবে না। নাহিদ ফাহিদ তো দূরের কথা। আর আপনি একটা ভালো তথ্য দিয়েছেন, মানে ভালো যুক্তি দিয়েছেন যে উপাত্ত দিয়েছেন যে এখন সেনাবাহিনী আর আগের মতো অবস্থানে নাই। সেনাবাহিনী বুঝে গেছে যে এই সরকার আয়ু বেশি দিন নাই, আর এরা আর বেশি দিন Awami League কে ঠেকায় রাখতে পারবে না। অলরেডি একজন পুলিশের কর্মকর্তা বলেছে যে Awami League এর মিছিল ঠেকানো যাচ্ছে না, যদিও বলেছে যে যার যার এলাকায় মিছিল হবে ওই এলাকা, যার থানা এলাকায় মিছিল হবে ওই থানা এলাকার কর্মকর্তারা এর জন্য দায়ী থাকবে, কিন্তু মিছিল ঠেকানো যাচ্ছে না, ঠেকানো যাবেও না। কারণ এটা তো এনসিপির মতো 500 লোকের পার্টি না, এটা তো অন্যান্য দলের মতো ভাড়াটিয়া পার্টি না, এটা তো অন্যান্য দলের মতো চাকরি দিয়ে বাকরি দিয়ে টিকিয়ে রাখা দল না, এটা তো জামাত ইসলাম না যে তোমার ব্যাংকে চাকরি দিছি তোমার গোষ্ঠী জামাত ইসলাম করবে, তোমার ব্যাংকের ব্যবসা দিছি, তোমার লোন নিয়ে দিছি, তোমার চাচা ভাতিজা গোষ্ঠী আমার জামাত ইসলাম করবে। Awami League তো সেই দল না। Awami League হয়তো আপনি যেটা বললেন, Awami League এর ভুল ত্রুটি আছে, লুটপাট আছে, সন্ত্রাসী আছে, আছে কম বেশি তো আছে, যেহেতু এত বড় দল, তৃতীয় বিষয় যেগুলো হয়ে থাকে এগুলো আছে।
আমাকে শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, আপনাকে শোনা যাচ্ছে। কিন্তু দিন শেষে এই দেশের মানুষের ভরসা রাজনৈতিক দলের উপরেই।
জি, প্লিজ।
এই দেশের মানুষের শেষ ভরসা কোথায়? রাজনৈতিক দলের উপরেই। এই দেশের মানুষ মনেই করে না যে এই দেশে কোনো সরকার আছে। আর এমন হইতে পারে যে ডক্টর ইউনূস যাইতেছে, এই যাওয়ার কিন্তু শেষ যাওয়া হইতে পারে, হইতে পারে এটা শেষ যাওয়া, মানে সেটা বিভিন্ন কারণে, এমন আন্দোলন অসুস্থ হইতে পারে বা ভয় পায়ে যাইতে পারে, চলে যেতে পারে, এই শেষ যাওয়া হইতে পারে ডক্টর ইউনূসের। তাই এইখানে আপনি Awami League কে কোনোভাবে নিষিদ্ধ করতে পারবেন না। আর এই নাহিদেরা ফাহিদেরা যত অভিযোগ উঠাক, যত কিছুই বলেন, যতভাবেই আপনি Awami League কে ঠেকানোর চেষ্টা করেন, আপনি কোনোভাবেই ভাই পারবেন না। আপনি তো ভাই, আপনি তো একটা সাগরকে আপনি বাদ দিবেন কেন? সাগর আপনি ঠেকাইতে পারবেন না ভাই। এই এনসিপি গ্যাংয়ের তুলনায়, জামাতের তুলনায় Awami League হচ্ছে, এরা যদি পুকুর হয়, Awami League হচ্ছে সাগর। এটাকে আপনি কিভাবে ঠেকাবেন? আপনারাই ফেসে যাবেন, টিকতে পারবেন না। আর বাংলাদেশের মানুষ এদের চরিত্র বুঝে গেছে। এরা এখন বলতেছে বেহেশতের টিকিট বিক্রি করে। এরা তো মোটামুটি এখন তারই বলে ভোট দিলে আপনি বেহেশতে চলে যাবেন। মানুষ এগুলো বুঝে ফেলছে। মানুষ আগে সমালোচনা করে না, এখন মৌলবীরাই সমালোচনা করতেছে। এখন <clears throat> আরে কি ওলামায়ে মাশায়েখের একটা আন্দোলন দেখলাম, কি যেন দল তারা, এবং বর্তমান যে হেফাজতের আমি, তারা তো বলতেছে জামাত ইসলামী দল না, জামাত হচ্ছে ধান্দাবাজি দল, মুনাফেক, তো বলতেছে পরিষ্কার। আমরা সেই বিতর্কেও গেলাম না। আমরা চাইতেছি যে বাংলাদেশের জনগণ কোনোদিনই Awami League ছাড়া এই দেশে কাউকে মানবে না।
জি।
আপনি সেটা দেখতে পাচ্ছেন। আপনি আমেরিকায় যেতে বলেন, দেখতে পারবেন সেখানে যেটা মারুফ ভাই বলেন মুখোমুখি হবে, এখানে কিন্তু মুখোমুখি হবে। আর ডক্টর ইউনূস যে বদনামিটা করেছে, যে ডক্টর ইউনূস নিয়ে গেছে, চেয়ারম্যান মেম্বার নিয়ে গেছে, চেয়ারম্যান মির্জা ফখরুল নিয়ে গেছে, যারা নিয়ে গেলাম আমার দুইটা ঢেল দিলে বলবো এই যে মির্জা সাহেব আপনারা ঢেল দিছে। ব্যবসা তো এটা করতে গেছে, মানে ব্যবসায়ী লোক তো, আদম ব্যাপারী তো, আদম ব্যাপারী একটু টাউট হয়। মনে রাখবেন, যারা লোনের ব্যবসা করে, সুদের ব্যবসা করে, এরা একটু বাটপার, বদমাইশ এবং শিয়ানা প্রকৃতির হয়। আর সাথে যদি হয় আদম ব্যাপারী, তাহলে সোনায় সোহাগা। তো ডক্টর ইউনূস বুঝতে পারছে যে আমি তো লাথি উষ্টা খাবো, জুতা বাড়ি খাবো, স্যান্ডেল খাবো, পাবলিকের ডিম তো খাচ্ছে, লাথি ঘুষিও খাইতে পারে।
জি।
তাই মির্জা ফখরুল সাহেবের নিচে, মির্জা ফখরুলের বড় দল, তখনই বিএনপির উপরে দায় চাপা, এই দেখেন মির্জা সাহেব আপনারও মারছে, কান্নাকাটি শুরু করবো, মানে তারে মারছে এটা আর বলবে না, ওরে মারছে, মন্ডল সাহেবের মারছে। সেই প্ল্যান করে নিয়ে গেছে যে তার গায়ে হাত, মন্ডল সাহেবের গায়ে হাত, তখন আমি আপনার ভাতিজাদের উপর আমি আক্রমণ করি, এটা প্ল্যান। কিন্তু আমাদের জাতীয় ভাতিজারা জানে না যে বাংলাদেশ Awami League ভুইপুর সংগঠন না, বাংলাদেশ Awami League, বাংলাদেশ ছাত্রলীগ এগুলো ভুইফোর না, এগুলো অনেক গভীরে। আপনি কোনো কুযুক্তিতে সুযুক্তিতে কোনো অবস্থাতে ঠেকায় রাখতে পারবেন না।
একেবারে।
খুব শীঘ্রই বাংলাদেশের মানুষ, কারণ বাংলাদেশের মানুষ যেটা বারবার বলি, পেটে ভাত নাই, পেটে ভাত না থাকলে মিষ্টি গানও আর ভালো লাগে না। ডক্টর ইউনূসকে মানুষ কখন বিদায় হবে।
জি।